আমরা আবার চলে আসলাম বেলপাহাড়ির আরও একটা সুন্দর সাইট সিন নিয়ে। তোমরা আগের ভিডিওগুলোতে বেলপাহাড়ির অনেক সুন্দর সুন্দর জায়গা নিশ্চয়ই দেখেছো। তো চলো আজকে এই ভিডিওতে আরও একটা সুন্দর জায়গায় তোমাদের নিয়ে যাই। তো আজকে আমরা যেখানে যাব তো সেই জায়গাটার নাম হচ্ছে Tarafeni Bridge. এটি বেলপাহাড়ির আরও একটি সুন্দর জায়গা। তো আমরা এখন একটি সুন্দর গ্রামের ভেতর দিয়ে রাইড করে চলেছি সেই ডেস্টিনেশনের উদ্দেশ্যে। আমরা যে হোটেলে ছিলাম তো সেই হোটেলের নাম হলিডে হোম। তোমরা আগের ভিডিওতে অবশ্যই দেখেছো যে আমরা কোথায় ছিলাম, কোথায় খাওয়া দাওয়া করেছি। তো সেই হোটেল হলিডে হোম থেকে মাত্র 8 কিলোমিটার দূরে এই Tarafeni Bridge. তো সেখানে আমরা যাব এখন। হোটেলের কন্ট্যাক্ট নম্বর সব কিছু দেওয়া থাকবে ভিডিও ডিসক্রিপশনে। তোমরা আগের ভিডিওতে অবশ্যই দেখেছো যে সব কিছুই দেওয়া আছে। তো তোমরা চাইলে আসতে পারো এখানে সেই কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করে। তোমরা দেখতেই পাচ্ছ যে চারিপাশটা পুরো ঘন জঙ্গল, মানে কি যে অসাধারণ লাগছে। তো তোমরা সামনে না এলে বুঝতে পারবে না। তো তোমাদের বলবো অবশ্যই বাড়িতে বসে না থেকে বেরিয়ে পড়ো বাইক নিয়ে রাইডে, এরকম ছোটো ছোটো ট্রিপে। তো একদিন থেকে দেড় দিনের বা দুদিনের ট্রিপ, খুব সুন্দর ট্রিপ। তো আমরা একটা সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে কি সুন্দর রাইড করে চলেছি, দেখতেই পাচ্ছ তোমরা পাশে গ্রাম, গরু ছাগল সব বাঁধা। তো রাস্তা খুবই সুন্দর, রাস্তা এমনি খারাপ হলেও খুব সুন্দর, মানে নর্মালি চলে যাওয়া যায়, কোনো অসুবিধা হয় না। তো দেখো তোমরা কি সুন্দর জায়গা। তো অবশ্যই আসো তোমরা, তোমাদেরকে বারবার বলছি আসো, এসে ঘুরে যাও, খুব সুন্দর জায়গা। আমরা দুদিন কাটিয়েছি, দুদিনে প্রায় 4-5টা জায়গা ঘুরেছি। তো খুব সুন্দর জায়গা। তোমরা আগের ভিডিওগুলো দেখো, দেখলে অবশ্যই বুঝতে পারবে যে জায়গাগুলো কত সুন্দর। তো আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি Tarafeni Bridge-এর, রাস্তা একটু জ্যাম ছিল। আমরা 5 জনের টিম নিয়ে রাইড করেছি। তো যে বাকি 4জন রয়েছে তাদের মধ্যে দুজন আমাদের পুরনো আর দুজন একদমই নতুন। তো তারা প্রথমে এই ট্রিপে এসেছিলো, ছোটো ট্রিপে। তো তারা খুব এনজয় করেছে, খুব খুব এনজয় করেছে। তো তাদের মতো তোমরাও আসো, যারা নতুন তারা আরও মজা পাবে ঘুরে। তো চলো টাটা, দেখতে থাকো ভিডিওটা, দেখা হচ্ছে Tarafeni Bridge-এ।
তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা ঢুকে গেছি সেই Tarafeni Bridge-এ। তো এবার আমরা সেখানে যাব, সেখানে গিয়ে তোমাদের দেখাবো সুন্দর সুন্দর ড্রোন ফুটেজ। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি সবার ভালো লাগবে। তো আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসছি। ততক্ষণের জন্য টাটা।